বিচারপতি নাম শুনলেই আমাদের ভেতরে এক ধরনের কৌতূহল তৈরি হয়। বাংলাদেশের বিচারপতি হওয়ার নিয়মকানুন ও প্রক্রিয়া নিয়ে নতুন প্রজন্মের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদ অনুযায়ী প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। তবে এজন্য রয়েছে সুনির্দিষ্ট কিছু যোগ্যতা। প্রথমত, অন্তত দশ বছর সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবার অন্য পথে যদি কেউ বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিস থেকে বিচার বিভাগে টানা দশ বছর দায়িত্ব পালন করেন, তাহলেও তিনি বিচারপতি হওয়ার যোগ্য বলে বিবেচিত হন। সাধারণত হাইকোর্টে প্রথমে অ্যাডিশনাল জাজ হিসেবে দুই বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। পরে কর্মদক্ষতা ও নৈতিকতা সন্তোষজনক হলে স্থায়ী বিচারপতি হিসেবে নিশ্চিত করা হয়। বিচারপতি হওয়ার দুটি প্রধান পথ রয়েছে। একটি হলো আইনজীবী হিসেবে এগিয়ে যাওয়া। এজন্য প্রথমে আইন বিষয়ে স্নাতক এবং চাইলে স্নাতকোত্তর ডিগ্রি নিতে হয়। এরপর বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হতে হয়। দীর্ঘদিনের প্র্যাকটিস, আদালতে সুনাম এবং অভিজ্ঞতার ভিত্তিতে দশ বছর পূর্ণ হলে বিচারপতি হওয়ার সুযোগ তৈরি হয়। অন্য পথটি হল সরাসরি জুডিশিয়াল সার্ভিসে প্রবেশ। বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিস কমিশনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সহকারী জজ বা ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মজীবন শুরু হয়। ধাপে ধাপে পদোন্নতি পেয়ে কেউ জেলা জজ, দায়রা জজ পর্যন্ত পৌঁছান। এভাবে টানা দশ বছর দায়িত্ব পালনের পর মেধা ও সুনামের ভিত্তিতে হাইকোর্টে বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ আসে। প্রক্রিয়াটি সহজ মনে হলেও বাস্তবে এটি দীর্ঘমেয়াদী প্রস্তুতি ও কঠোর পরিশ্রমের ফল। ভালো বিশ্ববিদ্যালয় থেকে আইন শিক্ষা, নিয়মিত পড়াশোনা, আদালত ভিত্তিক কাজের অভিজ্ঞতা এবং সততার পরিচয় সব মিলিয়েই গড়ে ওঠে একজন বিচারপতি হওয়ার পথ। শেষ ধাপে রাষ্ট্রপতি নিজেই আইনজীবীদের নিয়োগ দেন, আর দেশের সর্বোচ্চ আদালতে দায়িত্ব পালনের মাধ্যমে শুরু হয় বিচারপতির মর্যাদাপূর্ণ যাত্রা।